আগামী 10ই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার আসছেন। কয়েক মাস পর মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার আসছেন, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত আলিপুরদুয়ারবাসী। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে মঞ্চ তৈরি হচ্ছে, সেখানে তিনি সরকারি প্রকল্প প্রদান করবেন। পাশাপাশি হেলিপ্যাড ও সার্কিট হাউস সাজিয়ে তোলা হচ্ছে। আলিপুরদুয়ার সার্কিট হাউস নীল সাদায় ঢেকে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর director of security থেকে সাংবাদিকদের সার্কিট হাউজে ঢোকা নিষিদ্ধ করেছে। মুখ্যমন্ত্রী আসছেন, তিনি আলিপুরদুয়ার সার্কিট হাউস কিংবা মালঙ্গি বনবাংলোতে থাকতে পারেন। সেই প্রস্তুতি চলছে জোর কদমে। হেলিপ্যাড সংস্কার করা হচ্ছে, চলছে মঞ্চের কাজ। এছাড়া সার্কিট হাউস নীল সাদা আস্তরণে সাজিয়ে তোলা হচ্ছে, যাতে কোন খুঁতো না থাকে সেজন্য প্রশাসনিক আধিকারিকরা ছুটে বেড়াচ্ছেন। তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা বলেন, মুখ্যমন্ত্রী 10ই ডিসেম্বর আসছেন, মালঙ্গি কিংবা সার্কিট হাউস কোথাও থাকবেন। এছাড়া প্যারেড গ্রাউন্ডে মঞ্চ হচ্ছে, সেখানে 50,000-এর বেশি লোক জমায়েত হবে। মুখ্যমন্ত্রী সরকারি পরিষেবা তুলে দেবেন। এছাড়া আলিপুরদুয়ারের জন্য নতুন কোন প্রকল্প ঘোষণা করেন কিনা সেদিকে তাকিয়ে আলিপুরদুয়ারবাসী।
মুখ্যমন্ত্রী আগামী 10 তারিখ প্যারেড গ্রাউন্ডে আসতেছেন একটা সরকারি কার্যক্রমে। সকালে 11টা থেকে আমাদের এই কার্যক্রমটা শুরু হবে। আর আমরাও প্রস্তুতি নিচ্ছি, বিভিন্ন জায়গায় স্বাগত দ্বার থেকে শুরু করে ব্লকে ব্লকে ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি এবং সমস্ত নেতৃত্বদেরকে আমরা মিটিং করতে বলেছি, যাতে আমরা এই সভায় একটা সরকারি নির্দিষ্ট লোক তো আসবেই, যারা সরকারি পরিষেবার লাভার্থী আছে, কিন্তু দল থেকেও আমরা আর বেশি থেকে বেশি বুথ স্তর থেকে আমাদের কর্মীদেরকে মুখ্যমন্ত্রীকে শোনার জন্য আমরা আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে নিয়ে আসবো। দেখি আমাদের তাও 50,000-এর মতন আমরা একটা টার্গেট রেখেছি।
যে মুখ্যমন্ত্রী সার্কিট হাউসে থাকবেন বা প্যারেড গ্রাউন্ড, এগুলো তো সাজিয়ে তোলা হচ্ছে, মালঙ্গিও সাজিয়ে তোলা হচ্ছে।
এখন মুখ্যমন্ত্রী মলঙ্গিও থাকতে পারেন, সার্কিট হাউসেও থাকতে পারেন, সেজন্য দুই জায়গায় আমরা ওটা জেলা প্রশাসন এটাকে ঠিকঠাক করছে। এখন মুখ্যমন্ত্রী যখন এখানে থাকলেও থাকতে পারবেন, ওইখানে থাকলেও থাকতে পারবেন, এটা মুখ্যমন্ত্রীর উপরে নির্ভর করে। উনি আসার পরে সেটা উনি ডিসিশন নেবেন উনি কোথায় থাকবেন। দেখুন, আমরা সবাই জানি মাননীয় মুখ্যমন্ত্রী ওনার পারিবারিক অনুষ্ঠানে কার্শিয়াংয়ে হয়তো আসবেন আজকালকের মধ্যে। মাননীয় অভিষেকবাবু কার্শিয়াংয়ে আছেন, তো এখন পুরো ওনার ফ্যামিলি একটা ওখানে পারিবারিক অনুষ্ঠান রয়েছে। তারপরে উনি জেলার কিছু ভ্রমণ অবশ্যই আমাদের এখানে আসছেন, কার্শিয়াংয়ে আসছেন, তো উনি নিশ্চিত আমাদের এই সারাউন্ডিং জেলাতে ওনার প্রোগ্রাম করারই কথা। তো এখন চা বাগানের অনেক পাট্টাগুলা আমাদের রেডি হয়ে আছে, সে পাট্টাগুলা উনি এখানে দিবেন নিশ্চিত মুখ্যমন্ত্রী আসলে, ওনার প্রোগ্রাম করলে তো সাধারণ মানুষের যেমন লাভ হবে, সেভাবে আমাদের পার্টিরও লাভ হবে। আমরা হারাই নাই, আমরা অলরেডি পঞ্চায়েত ইলেকশনে সেটাকে পুনরুদ্ধার করেছি। এটাকে আরও ধরে রাখা এবং আরও ভালো করার এই প্রচেষ্টা আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের দলে থাকবে। আমরা সবাই জানি চা বাগান কিন্তু এটা সরকারি প্রতিষ্ঠান নয়, চা বাগান একটা প্রাইভেট প্রপার্টি। আর এটা অনেক আইনের এখানে গাফিলতি রয়েছে, যে আইনগুলা মালিকের পক্ষে আছে। সেটা আস্তে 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 আমরা সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের দলকে জানাচ্ছি। হয়তো আগামী দিনে আইনে অনেক আইনকে শক্ত করা হবে, যাতে মালিক পক্ষ এভাবে সাডেনলি বাগানটা বন্ধ করে পালিয়ে যেতে না পারে। সেই জিনিসটা কিভাবে আমরা সেটাকে আটকাবো, সেটা চেষ্টা চলছে। আর এই যে বাগানগুলা যেটা বন্ধ আছে, সেই বাগানগুলাকেও কিভাবে আমরা আগামী দিনে খুলব, তার একটা প্রচেষ্টা প্রশাসনের পক্ষ থেকে, লেবার ডিপার্টমেন্ট এবং লেবার মিনিস্ট্রির পক্ষ থেকে সেটা আমরা চালিয়ে যাচ্ছি। চেষ্টা করছি যত তাড়াতাড়ি বন্ধ চা বাগানগুলা খুলে যায়, সেটা আমাদের চেষ্টা হচ্ছে। নিশ্চিত, আমি তো বলছি, চা বাগান শ্রমিকদেরকে উনি অনেক নিজের হাতে অনেক পাট্টা দিবেন এবার। সেটাই তো একটা ব্যাপার, একটা বার্তা যে চা বাগানের শ্রমিকদের দীর্ঘকালীন যেটা ডিমান্ড ছিল জমিনের পাট্টা, সেই জমিনের পাট্টা ওরা এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে পাচ্ছেন। তো এই পাট্টা দেওয়াটাই তো একটা বার্তা। আর নিশ্চিত মুখ্যমন্ত্রী তো চা বাগানের জন্য ক্রেচ হাউস করে দিচ্ছেন, চা বাগানের জন্য primary health centre করে দিচ্ছেন, চা শ্রমিকদের জন্য মালিকদেরকে একটু কড়া ভাষায় উনি হাজিরাও বৃদ্ধি করে দিচ্ছেন। ঠিক আছে, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীই করছেন। নাহলে তো 11 বছর আগে যে 67 রুপিস একটা হাজিরা ছিল, সেটা এখন 232 টাকা হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীই করেছেন, ঠিক আছে। তারপরে এই যে ক্রেচ হাউস, তারপরে আমাদের primary health centre থেকে শুরু করে চা বাগানের মহিলারা যেভাবে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, এটা কে করেছে? মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তো সেটা, আর এবার জমিনের পাট্টা উনি নিজে এখানে এসে বিলি করছেন। তো এটাই একটা বার্তা যে সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী চা বাগানের শ্রমিকদের পাশে আছে এবং আগামী দিনেও পাশে থাকবে। সেটা একটা স্পষ্ট বার্তা তো আমরা পেয়ে যাচ্ছি। আবার মুখ্যমন্ত্রী হয়তো আরও কিছু ঘোষণা করতেই পারেন, সেটা আমাদের আগামী দিনে দেখার বিষয় আছে।